বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, যার টপিক একটাই, বাংলাদেশ। ও সরি, বাংলাদেশ না, বাংলাদেশে তোমার নাম চেঞ্জ হয়েছে, বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশ না বুঝলে বাংলাদেশিরা বুঝবে না, ওরা তো অন্য কিছুকেই ব্লেম করতে থাকবে। তা আমি বাংলাদেশের পাবলিকদের বলতে চাই, মানে লুঙ্গি বাহিনীদের, দিল তো বাবা পুড়ে তোমার দাদাদের, কিরকম ভাবে পুড়লো আমাকে নিশ্চয়ই বলতে হবে না, তোমরা সোশ্যাল সাইট তো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিয়েছো। রাতে বলছিলে, এর আগে বলেছিলে অ্যাটাক করবে না, ইন্ডিয়ার দম নেই, দিয়ে দিল ঢুকে। তারপর আবার কি কথা হচ্ছিল যে ইন্ডিয়া কোন সময় অ্যাটাক করেছে, না রাতে অ্যাটাক করেছে, দিনে তার দম নেই, দিনে গিয়েও করাচিতে একেবারে পুড়ে দিয়েছে, গাঁড়ে একেবারে পাশা একেবারে লাল করে দিয়েছে, চকচক করছে। তাহলে বলো আর কি চাই? আর তোমরা ইন্ডিয়ার ওই খেলনা ড্রোনকে মেরে রাফেলকে মেরে দিয়েছি, রাফেলের ক্ষমতা জানো কি? তোমার দেশের ওপর দিয়ে চলে গেল, তোমার দেশের রাডার ওকে ট্র্যাকও করতে পারবে না যে ওপর দিয়ে রাফেল। তোমাদের যোগ্যতা সবার জানা আছে, যার দমে উঠছিলে যে আমার দাদা আমাকে বাঁচাবে, দাদাকে একদম মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? দ্বিতীয়বার ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার ব্যাপারে কথা বলার জন্য না 10 বার ভেবে আসবে। একটা ড্রোন যদি তোমাদের বর্ডারের পাশ থেকে যদি চলে যায়, সে ড্রোনকে দেখে তোমরা বলছো রাফেল, মানে তোমাদের ভাবনা চিন্তা কি? মানে মানে আর একটা উদাহরণ দিতে পারি, মানে বর্ডারের পাশ থেকে যদি একটা প্লেন উড়ে যায়, তোমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে যে ইন্ডিয়া অ্যাটাক করে দিয়েছে। আর তোমরা বলছো আমাদের সাথে যুদ্ধ পারবে, মানে আছেটা কি যুদ্ধ করবে আমাদের সাথে? কি আছে কি তোমাদের সাথে যুদ্ধ করবে, কি আছে? একটা এমন জিনিস বলো যে ভাই আমাদের কাছে এটা আছে, কি আছে? দাদা তো নিউক্লিয়ার নিউক্লিয়ার নিয়ে বলে যাচ্ছিল, তো S-400 কে নাম শুনেছো তো? বর্ডারের সামনেই আছে। ওখান থেকে দাদারা, তোমাদের দাদারা ওখান থেকে লঞ্চ করবে, আর এই দিক দিয়ে S-400 তার থেকে কয়েক গুণ বেশিতে একদম দাদাদের দেশে গিয়েই দাদাদের পুড়ে দেবে। তো ভাই হয়েছে তো দাদাদের বাঁচাবে না? যাও, গাড়ে কত দম আছে দেখাও। অনেক তো চর্বি, শুধু সোশ্যাল সাইটে বক বক করলে হবে? বাঁচিয়ে দেখাও ভাই। আমি তো বকছি, আমার দেশই চালিয়ে দিচ্ছে কাজ, তো আমি গিয়ে কি করবো? তোমরা তো নাকি শেখ হাসিনাকেও তার ছাড়ো, ওইসব কথা বাদ দিলাম, জ্ঞান বুদ্ধি তো নেই।
সব মাদ্রাসার জাহিল লোক ঢুকে রয়েছে। তোমরা কমেন্টে বলো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। যদি ভুল বলে থাকি সেটাও বলো, ঠিক বলে থাকলে সেটাও বলো, কমেন্ট করো। গালাগালি ইচ্ছা গালাগালি দাও, দেখি বাংলাদেশিদের কত জোর আর আমার ইন্ডিয়ার ভাইদেরও কত জোর। সোশ্যাল সাইট ছাড়া তো আর কিছু করতে পারো না, এটাই করে দেখাও। কমসে কম দাদাদের পাশে না থাকো, কমেন্টেই দেখিয়ে দাও যে আমি পারি। চলো, আমার তো ভাই একটাই কথা, উড়ে দিল তো। Take care.